رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد.
আজকের ইফতার সামগ্রী আপনার মাঝে আমাদের মহানগর বিএনপি যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিদ ভাই আপনাদের মাঝে উপস্থিত আছেন। আমি আমার ওয়ার্ডের বা থানা নেতৃবৃন্দ এবং মহানগর নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমার ওয়ার্ডের যুবদলের পক্ষ থেকে। এবং কি সবাইকে আমি ঠিক সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমার সবাইকে বক্তৃতা দেওয়ার জন্য সুযোগ করে দেওয়া যাচ্ছে না, কেননা সীমিত সময়, ভাইয়ের আরেকটা প্রোগ্রাম আছে আমিন কলোনিতে। তাই ভাই আপনাদের মাঝে ইফতার বিতরণ করে এখন চলে যাবে। আর যারা আজকে এই আয়োজনে অত্যন্ত পরিশ্রম করেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আমার ভাই ব্রাদার, বিশেষ করে জাভেদ, সাবাব, আমার শাহেদ ভাই, তারপর সালাউদ্দিন দা, এখানে যারা আছেন সবাই ভাই ব্রাদার সবাই কষ্ট করছেন। এখন আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ ভাই।